ফ্যাসিস্টমুক্ত এই বাংলাদেশ যাতে কেউ পরিবর্তন করতে না পারে, আমীর খসরু। বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমীর খসরু মাহমুদ চৌধুরী বলেছেন, ফ্যাসিস্ট মুক্ত এই বাংলাদেশ যাতে কেউ পরিবর্তন করতে না পারে, কোনো ফ্যাসিস্ট যাতে না পারে, অন্য কোনো শক্তিও যাতে না পারে। মঙ্গলবার পহেলা এপ্রিল সকালে নেতাকর্মীদের সঙ্গে ঈদের কুশল বিনিময়ের সময় গণমাধ্যম কর্মীদের কথা বলেন বিএনপির শীর্ষ এই নেতা। ঈদ উপলক্ষে চট্টগ্রাম নগরীর মেহেদীবাগে নিজ বাসভবনে মেজবানের আয়োজন করেন আমীর খসরু। এ আয়োজনে বিএনপি এর সহযোগী ও অঙ্গ সংগঠনের হাজারো নেতাকর্মী অংশ নেন। আমীর খসরু বলেন, একটি শক্তি ক্ষমতায় থাকার জন্য নতুন নতুন পন্থা বের করেছে, কিন্তু ফ্যাসিস্টরা দাঁড়াতে পারেনি। এই শক্তিও যাতে দাঁড়াতে না পারে সেজন্য বাংলাদেশের মানুষ প্রস্তুত রয়েছে। এখন দেশে নির্বাচনী হাওয়া বইছে উল্লেখ করে তিনি বলেন, আজ সবার মধ্যে আনন্দ উচ্ছ্বাস বিরাজ করছে, উৎসবমুখর পরিবেশ দেখা যাচ্ছে, গণতন্ত্রের স্বাদ পাচ্ছেন, তবে পুরোটা আসেনি। এখন নির্বাচনী হাওয়া দেখতে পাচ্ছেন, সবার মধ্যে নির্বাচনের উৎসাহ ও আগ্রহ দেখা যাচ্ছে। সবার মনে হচ্ছে দেশ নির্বাচনের দিকে যাচ্ছে। এখানে যেভাবে উৎসবমুখর পরিবেশ নির্বাচন হয়, আজ মনে হচ্ছে বাংলাদেশ মানুষ সেভাবে বহু বছর পর নির্বাচনের সে আনন্দ ঘন পরিবেশের দিকে এগিয়ে যাচ্ছে। গত ষোলো বছরের লড়াই সংগ্রামের কথা জানিয়ে সাবেক বাণিজ্যমন্ত্রী আমীর খসরু মাহমুদ বলেন, ষোলো থেকে সতেরো বছর ধরে যে আকাঙ্ক্ষার জন্য, স্বাধীনতার জন্য, গণতন্ত্রের জন্য লড়েছি, সে আকাঙ্ক্ষা হচ্ছে জনগণের নির্বাচন, জনপ্রতিনিধিদের দ্বারা সংসদ, সরকার পরিচালিত হবে, যারা জনগণের কাছে দায়বদ্ধ থাকবে। সে আকাঙ্ক্ষা পূরণের জন্য মানুষ প্রতিনিয়ত অপেক্ষা করছে। সুতরাং আজকের পরিবেশ বিগত বছরের তুলনায় সম্পূর্ণ ভিন্ন। এটাই বাংলাদেশ, এই বাংলাদেশকে এভাবে রাখতে হবে।
একটা উৎসবমুখর পরিবেশে পরিণত হয়েছে, যেটা বাংলাদেশ অনেক দিন দেখেনি। বাংলাদেশের মানুষের হাতে তাদের মালিকানা ফিরিয়ে দিতে হবে। জনগণ সকল নির্বাচনের প্রস্তুতি নিয়ে নিচ্ছে অলরেডি। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন নির্বাচনী আমেজ শুরু হয়ে গেছে। নির্বাচনের জন্য সকলে অপেক্ষা করছে, তাদের সে আকাঙ্ক্ষিত দিন কবে আসবে, কবে তারা ভোট দিয়ে তাদের প্রতিনিধি নির্বাচিত করতে পারবে।